সুন্দর সুন্দর বাণী এখানে লেখা হয়েছে, দেখছেন? সুন্দর সুন্দর বাণী লেখে সুন্দর একটা স্কুলের রূপ এবং সুন্দর একটা ভাইব ক্রিয়েট। তো আমাদের উত্তরগ্রাম সব কিছু মিলায় ভাই পরিপূর্ণ এবং সুন্দর একটা গ্রাম, আদর্শ একটা গ্রাম। সত্যি আমি এই উত্তরগ্রামের একটা কৃতি সন্তান হতে পেরে সত্যি আমি গর্বিত যে আমি এত কিছু এক জায়গায় থেকে উপভোগ করতে পারি। এখানে রয়েছে ভাই কি রয়েছে জানেন? এখানে হাই স্কুল রয়েছে, গার্লস রয়েছে, প্রাইমারি রয়েছে এবং কলেজও রয়েছে। তো আপনাদের ঊর্ধ্বতন যারা, hey hello what's up guys, welcome to my YouTube channel and ফেসবুকে আবারও বের হয়ে পড়েছি নতুন একটা ভিডিওতে নতুন কিছু নিয়ে। তো এই যে দেখছেন, এই যে উত্তরগ্রামের যে একটা ইমোশন, উত্তরগ্রামের যে ছেলেরা পড়াশোনা করেছে, উত্তরগ্রামের সন্তানেরা এখানে বেড়ে উঠেছে, এখানে হাই স্কুল লাইফটা পার করেছে, তাদের হাজারো ইমোশন এবং স্মৃতি ভরা এই স্কুলটা। আর এই স্কুলের সামনে আমি Apner Jakir দাঁড়িয়ে রয়েছি। আর এই যে উত্তরগ্রাম দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আর আজকে আমরা বেসিক্যালি যাচ্ছি এই উত্তরগ্রাম থেকে একটু পশ্চিমে। তো ওখানে একটা ক্রীড়া এবং ওই যে ক্যারাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, সকাল থেকে খেলাধুলা হচ্ছে। আর আমি এখন যাচ্ছি, যদিও বা সকালে যাওয়া হয়নি কাজের চাপে। তো কাজের চাপ বলতে আজকে ফ্রাইডে, আজকে ছুটির দিন, তো বাসায় ছিলাম, একটু বাসায় সময় দিচ্ছিলাম। তো আজকে এই তো বের হয়ে পড়েছি সেই ক্রীড়া এবং যে ক্যারাত প্রতিযোগিতা, যদিও বা এখনও অনুষ্ঠিত হয়নি, আরও পরে হবে হয়তোবা। তো যে দেখি কি হয় ওখানে। আর আমি দাঁড়িয়ে আছি আপনাদের প্রত্যেকের চেনা একটা জায়গা উত্তরগ্রাম মাঠ। আর উত্তরগ্রাম মাঠে হাজারো স্মৃতি রয়েছে এবং আমার নিজেরও স্মৃতি, অনেক স্মৃতি রয়েছে ইমোশনের জায়গাটা ভাই। যে প্রত্যেকটা যে উত্তরগ্রামের যে কৃতি সন্তান যারা উত্তরগ্রামে বেড়ে উঠেছে তাদের সকলের এটা একটা ইমোশনের জায়গা। তো চলুন আপনার সাথে কথা বলতে বলতে সামনের দিকে যাই, আর আমরা যেটার উদ্দেশ্যে আজকে যাচ্ছি সেদিকে আগাই। তো এটা হচ্ছে এই যে, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ। বাহ, সুন্দর সুন্দর বাণী লেখছে। এই যে উত্তরগ্রাম দ্বিমুখী হাই স্কুল আছে, তার ওয়ালে লেখা ছিল, সুন্দর সুন্দর বাণী এখানে লেখা হয়েছে, দেখছেন? সুন্দর সুন্দর বাণী লিখে সুন্দর একটা স্কুলের রূপ এবং সুন্দর একটা ভাইব ক্রিয়েট করছে বাইরে থেকে। বাইরে থেকে যদি এত সুন্দর একটা ভাইব যদি ক্রিয়েট করে ভাই, ভিতরে কত সুন্দর, তাহলে দায়িত্বশীলতার মাঝে পাঠদান হয়, তাহলে ভাবেন। তো আমাদের উত্তরগ্রাম সব কিছু মিলায় ভাই পরিপূর্ণ এবং সুন্দর একটা গ্রাম, আদর্শ একটা গ্রাম। সত্যি আমি এই উত্তরগ্রামের একটা কৃতি সন্তান হতে পেরে সত্যি আমি গর্বিত যে আমি এত কিছু এক জায়গায় থেকে উপভোগ করতে পারি। এখানে রয়েছে ভাই কি রয়েছে জানেন? এখানে হাই স্কুল রয়েছে, গার্লস রয়েছে, প্রাইমারি রয়েছে এবং কলেজও রয়েছে। তো আপনাদের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন আপনারা একটু ওই যে মোল্লাকুড়ি কলেজের দিকে চোখ দিবেন, তাহলে ভাই আমাদের এই উত্তরগ্রামটা আদর্শ গ্রাম এবং একটা পরিপূর্ণ গ্রামে রূপ ধারণ করবে। যদিও ভাই উত্তরগ্রামে যে গার্লস, তারপর হচ্ছে হাই স্কুল, প্রাইমারি এগুলা রানিং চলতেছে। আর ওখানে আমাদের মোল্লাকুড়িতে যে কলেজটা, বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা ঊর্ধ্বতন যারা কর্মকর্তারা রয়েছেন তারা একটু মোল্লাকুড়ি যে আরিফ মেমোরিয়াল কলেজ, এটার দিকে একটু চোখ দিবেন, ওইটা দেখবেন। আর আমাদের এই উত্তরগ্রামকে ভাই একটা পরিপূর্ণ একটা রূপ দিবেন, পরিপূর্ণ একটা উত্তরগ্রামে ভাইব ক্রিয়েট করার একটা পর্যায় তৈরি করে দিবেন। যদিও বা আগে এটা রানিং ছিল, তো পরবর্তীতে এটা কি কারণে হয়েছে আমি ছোট মানুষ জানি না, আপনারা আমার চেয়ে ভালো জানেন। তো এই ল্যাগিং ইস্যুগুলো আপনারা সলভ করে নেবেন। তো আমি রাস্তাতে এসে রাস্তার কথা বলবো, আর আমি যেখানে যাচ্ছি সেই জায়গা এবং সেখানে যে ক্রিয়া এবং ক্যারাত সংস্কৃতি হচ্ছে সেইটার দিকে যাই এবং সেই কথা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। অবশেষে চলে আসলাম তো এই অনুষ্ঠানের দিকে। তো বাইক মনে হয় না নিচে নামানো যাবে, তো এখানে রেখে ওখানে গিয়ে দেখি অবস্থাটা কি।
অনেকে নামাচ্ছে তো।
ওরে বাবারে, বাংলার রোলস রয়েলস।
নামাই দে, নামাই দে, গাড়ি নামাই দে।
তো বাইক নিচেই নামাই, দেখি কি অবস্থা।
চিকন রাস্তা।
যে চিকন রাস্তা, এখন ড্রাইভারের পরীক্ষা হবে ভাই। ওরে বাবা, অনেক বাইক তো। রাস্তার অবস্থা দেখছেন আপনারা, এইভাবে গেছেন কখনো? আমরা হচ্ছে গ্রামের ছেলে ভাই, সব জায়গায় সব পরিস্থিতিতে মোকাবেলা করার দম রাখি, বুঝছেন? কি খবর ভাই? হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো। খেলাতে নাকি?
হ্যাঁ,
খেলাধুলা দেখতে?
খেলাধুলা দেখতে এখানে নাকি সাংস্কৃতিক এবং কেরাত প্রতিযোগিতা হচ্ছে।
আজকে তো খেলা অন্য খেলা।
আজকে ফুটবল খেলা হচ্ছে নাকি? রাস্তার খুবই অবস্থা খারাপ ভাই। তো এই তো এখানে আসলাম, ফুটবল খেলা হচ্ছে। তো আমি ছিলাম Apner Jakir এতক্ষণ, আবার নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে দেখা হবে। আর এখানে দেখার মতো কিছু নেই, এখানে ফুটবল খেলা হচ্ছে। তো আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে দেখা হবে। আমার ভিডিও কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।